একটি শান্ত গ্রামে থাকত জোলা নামের এক সাদাসিধে মানুষ। তার জীবন ছিল সহজ, চিন্তাভাবনাও ছিল খুব সরল। জোলার বউ ছিল তার ঠিক উল্টো, পরিশ্রমী, ধৈর্যশীল আর বুদ্ধিমতী। একদিন দুপুরবেলা বাড়ির উঠানে মাটির চুলায় জোলার বউ খিচুড়ি রান্না করছিল। চুলার পাশেই শক্ত করে পোঁতা ছিল একটি বাঁশের খুঁটি। হালকা ধোঁয়ার সঙ্গে সঙ্গে উঠান জুড়ে ছড়িয়ে পড়ছিল খিচুড়িয়ে গন্ধ। সে সময় জোলা খাবারের লোভ সামলাতে না পেরে চুলার কাছে চলে আসে। খিচুড়ি এখনও পুরোপুরি রান্না না হলেও জোলা আর অপেক্ষা করতে চায় না। অবশেষে বাধ্য হয়ে জোলার বউ তাকে এক থালা খিচুড়ি দেয়। খাবার হাতে পেয়ে জোলা চুলার পাশে দাঁড়িয়ে পড়ে। বাঁশের খুঁটির দুই পাশ দিয়ে সে দুই হাত বাড়িয়ে থালাটি ধরে। আর ঠিক তখনই ঘটে যায় অপ্রত্যাশিত বিপত্তি। জোলা বুঝতে পারে তার দুই হাত বাঁশের খুঁটির ফাঁকে আটকে গেছে। থালাটি নামাতে পারছে না, আবার হাতও বের করতে পারছে না। একদিকে ক্ষুধা, অন্যদিকে অসহায়তা। জোলা পুরোপুরি দিশেহারা হয়ে পড়ে। উপায় না দেখে জোলার বউ ছুটে যায় গ্রামে। খবর দেওয়া হয় জোলাদের মাতবরকে। কিছুক্ষণের মধ্যেই মাতবর ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। এক নজর দেখেই মাতবর পুরো ব্যাপারটি বুঝে ফেলে। সে আরেকটি বাঁশ আনতে বলে এবং সে জোলার পাছায় বাঁশটা লাগিয়ে খুঁটির ওপর দিয়ে জোলাকে তুলে এনে এই সমস্যা থেকে মুক্ত করে। সব জোলারা বলে, এটা তো সহজ বুদ্ধি, কিন্তু আমরা বুঝলাম না কেন? গ্রামবাসীরা হাসিতে ফেটে পড়ে আর জোলা লজ্জায় অপ্রস্তুত হয়ে মাথা চুলকাতে থাকে।